হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আর একটা ব্লগ ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আমি আজকে দেখাবো যে আমার দোকান সম্পর্কে আমি আজকে একটু বোঝার চেষ্টা করব, ঠিক আছে? তো এটা দেখতে পাইতেছেন, এটা হচ্ছে আমার দোকান, ইলেকট্রিক দোকান। তো এই দোকানে আমি ইলেকট্রিক কাজ করি, প্লাস মেমোরি লোডের কাজ করি। এখানে ফ্যান, তারপরে চার্জার, লাইট, কারেন্টের জিনিসপত্র, হেডফোন, মোবাইলের চার্জার, অ্যাক্সেসরিজ আর কি, এগুলো বিক্রি করি। আর পাশাপাশি মেমোরি লোড করি। তো এভাবে আমার সংসার চলতেছে। তো আপনারা সবাই দোয়া করবেন আমি যেন ভবিষ্যতে আরও বড় করতে পারি আমার দোকানটা। আপনাদের দোয়া একান্তই কামনা করি। তো মূলত আমি যখন দোকান দেই তখন আজ থেকে মনে করেন যে ছয় বছর আগের ঘটনা, তখন প্রচুর বেচা কেনা হচ্ছিল, ঠিক আছে? তো এখন বেচা কেনা খুব একটা হয় না। গ্রামে দোকান দিয়েছি তো গ্রামে বেচা কেনা খুবই একটা কম, আর বাকি যায় প্রচুর। তো তারপরেও দোকানটা ধরে রাখছি, কারণ আমি অন্যান্য কাজ করি না বিদায়, কারণ এই কাজটাই আমার হচ্ছে প্রিয় কাজ, এটাই আমি করি। মেকানিক করতে আমার খুব ভালো লাগে, ইনকাম কম তারপরেও এটা করি। তো তারপরেও প্ল্যান আছে যে ভবিষ্যতে একটু দোকান বড় করার, কিন্তু আমার পুঁজি কম, এই কারণে দোকান বড় করতে পারতেছি না। তো ভালো মন্দ সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, ঠিক আছে, সেটা আর কি। তো আমি চেষ্টা করতেছি যে আর একটু বড় করব দোকান, দেখা যাক, আপনারা দোয়া করবেন। আর এখন যা পরিস্থিতি আছে সেটা আমার চলার জন্য খুবই কষ্ট হয়ে যায়। আর ধার দেনা করে তো দোকান বড় করা যায় না, ঠিক আছে, কারণ এগুলা করলে আরও টেনশন বেড়ে যায়। দেখা যাক, যদি কোনোভাবে আল্লাহ যদি সহায়তা করে তাহলে ইনশাল্লাহ বড় একটা কিছু করব। তাছাড়া যদি এইভাবে চলতে থাকি তাহলে আমার খুবই কষ্ট হয়ে যাইতেছে, কারণ দোকানের বেচাকেনা খুবই কম, ঠিক আছে। ধন্যবাদ, ভালো থাকবেন।